দেখুন, ইউনিভার্সিটিতে পড়াশোনাটা ছাড়া যাদবপুর ইউনিভার্সিটিতে সব রকম সবকিছু হওয়া শুরু। যারা ফেসবুকে তাদের পেজে লেখে যে তারা জঙ্গি আন্দোলন করতে বিশ্বাসী, বোম মেরে নিজেরাই মাথায় লাঠি মেরে ঢিল মেরে নিজেরাই হয়তো গাড়ির তলায় ফেলে দিয়ে কিছু সিম্প্যাথি করাবে।
আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চলে সে, কিন্তু যাদবপুরে দেখা গেলো তার বিপরীত ঘটনা, পড়াশোনা যারা করছে তারা গাড়ি চাপা পড়ছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ইউনিভার্সিটিতে পড়াশোনাটা ছাড়া যাদবপুর ইউনিভার্সিটিতে সব রকম সবকিছু হওয়া শুরু হয়েছে। মানে আপনি দেখবেন ছোটবেলায় মা মানে যখন পড়তে বসাতো বলতো, তুমি যদি অঙ্কে একশো এক একশোতে একশো পাও তাহলে তোমার সাত খুন মাফ। এটা কি অ্যাকচুয়ালি সম্ভব? মানে আপনি যদি অঙ্কে একশোতে একশো পান, আপনি কি সাতটা খুন করে মানে তা থেকে পালিয়ে বেড়াতে পারবেন? তার মানে ভালো নম্বর পাওয়া, ভালো মার্কস পাওয়া, এটা কিন্তু একটা ডিসিপ্লিন এবং একটা স্ট্যান্ডার্ড অফ এডুকেশনের পরিচয় হতে পারে না।
না, একদম।
তাই এই সাত খুন, একশোতে একশো পেয়ে সাত খুন মাফ, এই কনসেপ্টে যারা যে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা বিশ্বাসী হয়ে উঠেছে, আমার মনে হয় তাদের কোনো একটা জায়গায় ঘাটতি হচ্ছে। এবং যে ইন্দ্রানুজ রায়ের কথা আপনি বলছেন, আমি তাকে এখানে ছাত্র হিসেবে দেখতে নারাজ। তিনি সরাসরি রেভলিউশনারি স্টুডেন্ট ফ্রন্ট বলে একটি অর্গানাইজেশনের পার্ট, যারা ফেসবুকে তাদের পেজে লেখে যে তারা জঙ্গি আন্দোলন করতে বিশ্বাসী এবং তারা নকশালবাড়ির মতো জঙ্গি আন্দোলন করতে বিশ্বাসী। এরকম নকশালের যে যারা প্রতিপত্তি চায়, যারা নকশালদের কথা বলে, যারা মনে করে যে যে কোনো সরকার, গণতান্ত্রিক সরকার, সাংবিধানিক সরকারকে অস্ত্র দিয়ে নামিয়ে আনা যায়, এদেরকে কোনো রকমভাবে ছেড়ে কথা বলা সম্ভব নয়। ভারতবর্ষের আইন, ভারতবর্ষের ইন্টিগ্রিটি, ভারতবর্ষের সংবিধান এদের শিক্ষক, এদের ছাত্র পরিচয়ের থেকে অনেক বড়। আগে ভারত, তারপরে বাকি সবকিছু। এবং এটাতে আমার মনে হয় সর্বধর্ম, সর্বজাত, সর্বদল ঐক্যবদ্ধ হওয়া উচিত। কোনো রকমভাবেই ইউনিভার্সিটি চত্বরে এইরকম বেআইনি কার্যকলাপ চলতে যাওয়া সম্ভব নয়।
আচ্ছা, শিক্ষামন্ত্রীতে শিক্ষামন্ত্রী যে গাড়ি চাপা দিয়ে চলে গেছেন এটা তো একদমই ঠিক করেননি তিনি, কিন্তু শিক্ষামন্ত্রীর ওপরেও যে এইভাবে অত্যাচার, এরকম ভাবে গাড়ি ভাঙচুর, তার সেক্ষেত্রে তো সেখানে ওনার কিছু হয়েও যেতে পারতো, সেক্ষেত্রে কি বলবেন আপনি?
আপনি যদি গুগলে সার্চ করেন বা যে কোনো মেডিকেল জার্নাল তুলে দেখেন, আপনি দেখবেন হিউম্যান স্কাল, মানে মানুষের যে ব্রেন, মানে ব্রেনটাকে যে কাভার করে যে খুলিটা আর কি, সেই খুলির ক্ষমতা হচ্ছে আড়াইশো থেকে পাঁচশো কেজির ওজন নেওয়া। তার বেশি যদি হয় তাহলে খুলিটা ভেঙে যাবে, মানে স্কাল ক্র্যাক হয়ে যাবে। আর আপনি যদি একটি শিক্ষামন্ত্রী যে গাড়িটা ব্যবহার করছিলেন সেই গাড়ির একটা অ্যাভারেজ ওজন দেখেন, ওজনটা হচ্ছে দু হাজার পাঁচশো দশ কেজি। আমার কাছে এটা সত্যি অবিশ্বাস্য যে একটি গাড়ি ওনার উপর দিয়ে চলে গেল, মুখের উপর দিয়ে, মাথার উপর দিয়ে চলে গেল এবং ওনার চোখে শুধুমাত্র একটু আঘাত হলো, বাকি কিছু হলো না। ওনার কোনো রকম কোনো ক্ষতি হোক এ আমি চাই না, কিন্তু আমার মনে হয় যে এই ঘটনা খতিয়ে দেখার দরকার আছে, প্রয়োজনে ইনভেস্টিগেট করার দরকার আছে। এর মধ্যে সত্যি কথাটা বেরোচ্ছে না।
এসএফআই তো তো ভিডিও দিয়ে একটা প্রমাণ হিসেবে দেখিয়েছেন যে কালকেই একটা প্রেস কনফারেন্সে আমাদের এসএফআই দেখিয়েছে।
দেখুন, ভিডিও মর্ফ করা যেতে পারে, এটা তদন্ত হওয়া দরকার যদি এরকম ঘটনা হয়ে থাকে, কিন্তু এটাও তদন্ত হওয়া দরকার যে আদালতে বারবার হলফনামা দেওয়ার পরে আদালতের বারবার বলা সত্ত্বেও কেন কি প্রক্রিয়ায় যাদবপুর ইউনিভার্সিটিতে অবাধ প্রবেশের এই যে কনসেপ্ট, এখান থেকে ইউনিভার্সিটি ফেরত আসছে না। আজকে যদি ইউনিভার্সিটি অথরিটিকে বলা হয় সিসিটিভি ফুটেজ দিতে বা প্রত্যেকটা গেটের রেজিস্টারকে রেজিস্টার জমা দিতে, যেই রেজিস্টারে এন্ট্রি এক্সিটের ডিটেলস থাকার কথা যে কোনো ইউনিভার্সিটিতে, তাহলে কিন্তু ইউনিভার্সিটি দিতে পারবে না। এমন নয় যে ইউনিভার্সিটি এটা ইমপ্লিমেন্ট করতে চায় না, করতে পারে না কেন? যারা মানে শিক্ষা বিরোধী, ছাত্র বিরোধী, মানুষ বিরোধী কিছু ছাত্র সংগঠন আছে, যারা ভারতবর্ষে শুধু বিরোধিতা করে তাই নয়, তারা ছাত্র শত্রু, তারা ইউনিভার্সিটির মধ্যে একটা এমন পরিবেশ তৈরি করে যে আপনি যদি স্কলারশিপের ডকুমেন্টস পর্যন্ত ভেরিফিকেশন করতে যান তাহলে ভাইস চ্যান্সেলরকে সারাদিন সারা রাত আটকে থাকতে হয়। এরকম পরিস্থিতি চলতে দেওয়া যাবে না। আইদার ডিসিপ্লিনের মধ্যে আসুন, নাহলে ইউনিভার্সিটির দরকার নেই। যাদবপুর ইউনিভার্সিটি যদি না থাকে তাতে কিচ্ছু যায় আসবে না, তাতে কোনো সমস্যা হবে না, তাতে ভারতবর্ষ যেরকম চলছে, বাংলা যেরকম চলছে সেরকমই চলবে। আমার বাবা এই মুহূর্তে মানে আমার মধ্যে আমাদের মধ্যে আর নেই, দু হাজার কুড়ি সালে আমি ওনাকে হারিয়েছি। উনি যাদবপুর ইউনিভার্সিটির একজন প্রাক্তনী এবং আজকে যদি উনি বেঁচে থাকতেন তাহলে হয়তো উনি আদালতে এসে দরজা মানে আদালতের কাছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করে বলতেন অনেক হয়েছে, এবারে যাদবপুর ইউনিভার্সিটিকে খামতি দেওয়া হোক।
আচ্ছা, ছাত্রদের তো একটা মানে একমাত্র দাবি যে নির্বাচন হোক, তো সেটা সরকার কেন মেনে নিচ্ছে না? এতদিন তো হয়ে গেল।
ছাত্ররা মিথ্যে কথা বলছে। ছাত্ররা বলছে ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি, যেটা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের রেগুলেশন অনুযায়ী চলে, সেইখানে যে তিনজন ছাত্র নির্বাচন নির্বাচিত হওয়ার কথা, সেই নির্বাচনের জন্য ছাত্র ভোট, সংসদের ভোটের প্রয়োজনীয়তা আছে। এটা সত্যি কথা নয়, এটা বর্বৈব মিথ্যে কথা। কারণ কি, যদি ইন্টারনাল কমপ্লেন্টস কমিটির তিনজন প্রতিনিধিকে নির্বাচিত করতে হয় সেটা একটি সেপারেট নির্বাচন, এর সঙ্গে ছাত্র সংসদের নির্বাচনকে গোলালে হবে না। দুটো আলাদা বিষয়ক নির্বাচন, দুটো আলাদা বিষয়ক আইনে পরিচালিত হয়। সিপিআইএম, এসএফআই এবং যারা অতিবাম সংগঠন, তাদের স্বাভাবিকভাবেই সবসময় একটা প্রচেষ্টা থেকে থাকে মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে ভুল পথে পরিচালিত করে হিংসার মাধ্যমে ভারতবর্ষের সংবিধানের উপরে আক্রমণ করা। এটা মেনে নেবেন না। আমি আপনাদের মাধ্যমে যেসব ছাত্রছাত্রীরা যাদবপুর ইউনিভার্সিটিতে এইসবের মধ্যে ইনভলভ নয় তাদেরকে বলবো ঐক্যবদ্ধ হন, ইউনিভার্সিটিকে বাঁচান, নিজের শিক্ষক নিজের শিক্ষাক্ষেত্রকে বাঁচান, নিজের কেরিয়ারকে বাঁচান, এদের প্ররোচনায় পা দেবেন না।
আচ্ছা, কিন্তু ওনারা তো বলতে চাইছেন যে নির্বাচনে কিসের ভয় মুখ্যমন্ত্রী, নির্বাচন করতে কেন দিচ্ছেন না?
ভীষণ ভয় নির্বাচনে, এই জন্য ভয় যে যদি নির্বাচন হয় কোনো মানে যাদবপুর ইউনিভার্সিটি এবং হয়তো প্রেসিডেন্সি ইউনিভার্সিটি ছাড়া একটি ইউনিভার্সিটি, একটি কলেজেও এসএফআই জিতবে না। এসএফআই এর এই দুর্দশা দেখতে আমরা সত্যিই খুব আতঙ্কিত, আমরা দেখতে চাই না।
কিন্তু এসএফআই তো বলছে যে এসএফআই সব জায়গায় জিতবে আর কি, মানে এসএফআই এর ক্ষমতাটা চেপে রাখার জন্যই ভোটটা হচ্ছে না আর কি, উনি বলতে চাইছেন। এসএফআই
এসএফআই এ কথা নিজে বিশ্বাস করে না, বলতে হয় প্রেসের সামনে এসব রাবিশ কথা বলে। এসএফআই নিজেও জানে এসএফআই যাদবপুর এবং প্রেসিডেন্সির বাইরে একটি জায়গাতেও জিতবে না। ওদের প্রচেষ্টা হচ্ছে কিছু নিরীহ ছাত্রকে কোনো রকমভাবে নিজেরাই বোম মেরে, নিজেরাই মাথায় লাঠি মেরে, ঢিল মেরে, নিজেরাই হয়তো গাড়ির তলায় ফেলে দিয়ে কিছু সিম্পাথি করাবে। এতে বাংলার মানুষের কিছু যায় আসবে না। দু হাজার ছাব্বিশে ওরা মহাশূন্য থেকে মহাশূন্যে বিলীন হয়ে যাবে। সেই জন্যই ওরা বোধহয় চেষ্টা করছে যাতে কোনো রকমভাবে কিছু কি বলবো ফুটেজ পেতে পারে ইলেকশনের আগে আপনাদের ভাষায়। আমার মনে হয় এটা এসএফআই নিজেও বিশ্বাস করে না যে তারা যাদবপুর এবং প্রেসিডেন্সির বাইরে কোথাও জিতবে, এবং এইবারে এখন যা ঘটনা ঘটলো তারপরে যাদবপুরেও তারা জিতবে কিনা এ নিয়ে আমার খুব ডাউট আছে।
আচ্ছা, আমরা এখন হাইকোর্টের বি গেটে দাঁড়িয়ে আছি। এই এই গত সপ্তাহে এখানে আমাদেরই এক সাংবাদিক বন্ধুর গায়ে হাত তোলা হয়েছিল। তো কোর্টের ভিতরে যদি এরকম সাংবাদিকদের গায়ে হাত তোলা হয় তাহলে বাইরে কি হবে?
দেখুন, কোনো জায়গাতেই সাংবাদিকদের উপরে আক্রমণ করা উচিত নয়। আপনি যদি গুজরাট দেখেন, আপনি যদি উত্তরপ্রদেশ দেখেন, সাংবাদিকদের মৃত্যুর ঘটনা আমাদের ব্যথিত করে। পশ্চিমবাংলায় এরকম কোনো ঘটনা আপনি শুনবেন না। এই রকম একটি ঘটনা ঘটেছে, আমার কাছে এটা দুঃখজনক ব্যাপার। আমার মনে হয় এটা হওয়া উচিত ছিল না। কোনো জায়গাতেই সাংবাদিকদের কোনো রকম কোনো তাদের কাজে হস্তক্ষেপ করা হোক, এটা আমাদের সংবিধান বলে না, এটা আমাদের কোনো রাজনৈতিক দলেরাও বলে না, এবং উকিল হিসেবে আমিও এটাকে সমর্থন করি না।
আচ্ছা, আমাদের যে সাংবাদিক বন্ধুর উপর এই এটা যেটা হয়েছে, ঘটনাটা ঘটেছে যার উপরে, তিনি দাবি করছেন যে তৃণমূলের কিছু লয়াররা এরকম করেছেন আর কি, উনি বলতে বলতে চাইছেন
দেখুন, লয়ার তো কোনো দলের হয় না, লয়ার লয়ার হয়। এবং কি ঘটনা না মানে কি ঘটনা ঘটেছে, কি সিচুয়েশন হয়েছে এটা আমরা জানি না।
তৃণমূলপন্থী আর কি।
উনি, আমি যতদূর জানি উনি বোধহয় পুলিশে কমপ্লেন করেছেন, ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন তার নিজের কোর্স নিক।
হ্যাঁ।
কিন্তু এটুকু আবার বলবো, সাংবাদিকরা নির্দ্বিধায় নির্ভয় পশ্চিমবাংলায় কাজ করবেন। তারা সরকারের পক্ষে বিপক্ষে যে খবর তারা মনে করবেন মানুষের দেখানো উচিত এবং তাদের বিবেকবোধে সেটা দেখানো তাদের কর্তব্য, তারা দেখাবেন, এতে কোনো বাধা নেই। এবং পশ্চিমবাংলায় এতে কোনো অসুবিধে নেই। পশ্চিমবাংলা উত্তরপ্রদেশ গুজরাট নয় যেখানে সাংবাদিকদের মৃত্যুবরণ করতে হয় সত্যি কথা দেখানোর জন্য।